Good morning to all of my family members. বেরোচ্ছি, বড় মা দর্শনে যাব। জয় মা বড় মা। তোমরা এই গাড়িতে যাও, আমি আর অর্পি এটাতে যাই। সব নিয়ে এসছো? সবাই খেতে করো হয়তো, ঠিক আছে। তুমি মোবাইল দেখাটা একটু কমাও, অনেক বেশি মোবাইল দেখছো। আমি কালকে ফলো করলাম,
পড়া কর, এই 2 মাস পড়া কর, রেজাল্টটা ভালো করতে হবে।
বলিনি কিছু প্রথম দিন, কিন্তু ঠিক না, নেশা হয়ে গেছে।
মর্নিং, বড় মা দর্শনে চললাম। রাত্রিবেলায় দেখবে না।
এই অর্পি চালাচ্ছে আর আমি সামনে বসবো। হ্যাঁ, এত সুন্দর শর্ট, আটটা খুলে যাবে তুমি, আটটা তো খোলো। হ্যাঁ, এই আমরা বাপ বেটি, হ্যাঁ হ্যাঁ, এক রাউন্ড ঘুরে নি।
এক রাউন্ড ঘুরে আসবো নাকি?
মর্নিং, টাটা, চলো স্টার্ট।
বাই।
शम्भो शिव शम्भो स्वयंभो शम्भो शिव शम्भो स्वयंभो शम्भो शिव शम्भो स्वयंभो शम्भो शिव शम्भो शम्भो शिव शम्भो।
আমরা একটা স্পিন দিয়ে এলাম, সুব্রতর জন্য ওয়েট করছি, এখনো এলে বেরোবে।
বলছি কালকে গাড়ি পেপারসটা এই গাড়িতে আছে, গাড়িতে থাকবে না? ঠিক আছে।
এই লাইনে দাঁড়িয়ে গেছি, ওরা এখনো কেউ আসেনি, সময় নেই। জয় বড় বাবু। তাহলে কেমন দিলাম?
পার্কের সামনে কেউ গাড়ি পার্কিং করবেন না।
না, আমি বড় মায়ের মন্দিরে চলে
7:30 বাজলো, 7:20-তে লাইন দিয়েছি, দেখি কটায় হয়।
কতক্ষণে শেষ হয়?
কতক্ষণে শেষ হয়। জয় মা।
জয় বাবা।
গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো আপনারা ওখান থেকে সরিয়ে নিন।
আমাদের সঙ্গে ছবি তুলবি।
জয় বড় মা জয়, জয় বড় মা জয়, জয় বড় মা।
জয় বড় মা।
জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। মনস্কামনা পূর্ণ হচ্ছে, হতে চলেছে। হ্যাঁ, কতদিনের আশা। জয় বড়।
তুলে দিচ্ছে, অভ্যাস ভুল নেই।
এগিয়ে আসুন, এগিয়ে আসো।
বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হলো দেখা শোনা।
8টা বাজছে, আধা ঘন্টায় আমরা পুজো সেরে ফেললাম। আধ ঘন্টার মধ্যে পুজো দেওয়া সেরে ফেললাম। মন শান্ত? এই যে ছবিরানি, মন শান্ত? বলো দাদা, কেমন লাগলো? ওকে। মামনি, ভালো লেগেছে?
সবাইকে দিব তো।
একবারে ফাঁকাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ দর্শন করলাম, এত সময় দেয় না। যাই হোক, জয় বড় মায়ের জয়, সবই তার কৃপায়। খুব সুন্দর দর্শন হয়ে গেছে আমাদের। হ্যাঁ
আপনার ঠাকুরমা মন্দিরের সামনে।
হ্যাঁ, রেখে দাও, দিলে দিতে পারো, না হলে রেখে দেবে, এটা তোমার খুশি। প্রসাদ বিতরণ চলছে,
কি ভালো পুজোটা হলো,
খুব সুন্দর হয়েছে। মানে আমরা প্রায় 1-2 মিনিট ফাঁকাতে দাঁড়িয়েছিলাম, সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ফোনটা করে দাও, নিয়ে এদিকে আসতে বলে দাও তাহলে তো।
এই যে ফটো মামা, কি ফটো নেবে?
না, আমি নিলে সে বড় বড় ফটো দেখবো আর কি। ও থাক আজ, এরপরে। হ্যাঁ,
কবে থেকে দেখি, এতদিন ধরে
লম্বায় সবাই আছে। তাহলে বড় মা দর্শন হয়ে গেল। তাহলে মামার তাহলে তাহলে ভাগ্নিরও হলো, আর নাতিরও হলো, অর্পিরও হয়ে গেল। বেশ সুব্রত, বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ,
বাবা সবাইকে নিয়ে বেরিয়ে যাচ্ছে বোলপুর।
বেশ। বেশ, সুস্থ থাকো, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি, খুব খুশি হলাম।
তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
এই নিয়ে দুবার একসঙ্গে বড় মা আবার যখন আসবো তোকে ডাকবো।
আচ্ছা কবে আবার যাবো।
হ্যাঁ বলে। হ্যাঁ, 8:30 বাজছে। আমরা সব একটু চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে ভাগ্নিকে অর্পিকে সেভ করে এখন এই জাস্ট শুরু করলাম। 8:30, 12টা, ওই একটাই বাজবে মনে হচ্ছে নাকি রে? ঘন্টা চারেক, 4-4.5 ঘন্টা লেগে যাবে। বেশ, ঠিক আছে সব ওকে, মন শান্ত? হ্যাঁ, খুব খুশি তো? তাহলে দাদা তাহলে বড় মা দর্শন করিয়ে দিল। হ্যাঁ, কথা দিয়েছিলাম, করিয়ে দিলাম। শুধু আমার প্রভু যদি আসলে আরো বেশি খুশি হতাম, মহাপ্রভু ম্যানেজার বাবু। যাই হোক, পরে আবার ওখানে ঘুরিয়ে নিয়ে যাবো একবার এসে। কল্যাণী হাই রোডে উঠবো আমরা, বাঁ দিকে চলে যাবো কল্যাণী সেতু।
And these highways that lead me down these narrow streets, only to find a dead end again.
9টা বাজছে, আমরা এই কল্যাণী সেতু।
And no room for me to turn around.
10টা বাজলো, আমরা এখন এক্সপ্রেস ওয়েতে উঠবো। একটু সাইডে দাঁড় করা,
'Cause where I'm going, I don't know. But I hope I find
ভেতর থেকে উইঞ্চিটারটা খুলে দিই, গরম লাগছে। আর এই যে এক্সপ্রেস ওয়েতে ঢুকবো আমরা।
down the road.
দাঁড়িয়ে গেলাম এখানে, দেখি চপ বা ঘুগনি কি আছে।
'Cause yesterday's gone. See what the future
তোমার কাছে কি আছে মুড়ি খাবার?
মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি দাও, চার জায়গায় দিয়ে দাও। ঘুগনি ভালো হবে তো? টাটকা? বাবা ঠিক আছে, দাও চার জায়গায় দাও তো।
নিয়ে যাবেন?
না, এই যে এখানে মুড়ি আর ঘুগনি, চপ নেই এখানে, চপ ভাজে না, আগে দোকানগুলো তো নেই। এই যে আমরা সব তিন পাতা তুলে বসেছি। রাহুল, অমলেট খাবি নাকি? ডিমের অমলেট, ডিম সিদ্ধ অমলেট খাবি একটা নাকি? ডবল ডিম? হ্যাঁ বেশ, তাহলে মুড়িটা দাও আর অমলেট দুটো করো। ফ্রেশ হবে এখানে, আদিবাসীদের তো এদের এখানে ফ্রেশ হবে, আদিবাসী না ফাঁকা একটু দিন আদিবাসী।
খুব সুন্দর সাজানো,
বলো, ছেলের বাড়ি কেমন লাগলো?
খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব
ভালো,
হ্যাঁ,
সাজানো গোছানো ফ্ল্যাট।
সাজানো গোছানো,
খুবই সাজানো গোছানো, একটু কোনো জায়গায় ময়লা বা কোনো জিনিস, এত সুন্দরভাবে সাজানো না।
হ্যাঁ টিপটাপ করে রেখেছি।
তার মধ্যে এর মধ্যে অর্জুন খুব এগিয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন,
হুম হুম হুম,
আর ফ্ল্যাটটাও বেশ বড় তো।
একটাও বড়। হুম
পরিশ্রমও করে ও।
হ্যাঁ, পরিশ্রম করতে হবে না, দিনরাত পরিশ্রম করছে।
হ্যাঁ
এমনি এমনি কি মানুষ দাঁড়ায় গো?
হুম হুম।
হ্যাঁ, যেমনি ছেলে বৌমা পরিশ্রম করছে, ওখানে পম্পি অরিন্দম ওরাও দিনরাত পরিশ্রম করছে, আর আমিও পরিশ্রম করছি নাকি?
হ্যাঁ, আপনিও পরিশ্রম করছেন। আপনার
আপনার এই জেনারেশন।
হ্যাঁ, আমারই জেনারেশন। ঠিক। ভাইপো শরীর ঠিক আছে? ডিমের অমলেট খাবে নাকি? ডিম সিদ্ধ না?
না না, অত উল্টা পাল্টা না, ও খেলে শুকনো মুড়ি।
তাহলে একটু মুড়ি, একটু শুকনো মুড়ি খাও।
না,
বেশ, মগরা থেকে 26 কিলোমিটার পথ এই এক্সপ্রেস পর্যন্ত এত জায়গায় ঘুরে এলাম, একটাও চপের দোকান দেখলাম না। আমি লাস্টে আর এখানে এই যে আমরা সব ঘুগনি, মুড়ি, ডিমের পোচ ওই হচ্ছে, এই খাচ্ছি। তাহলে শ্যামলী খুব ভালো খেলাম কিন্তু, ছোলার ঘুগনি, কাঁচা পেঁয়াজ, মুড়ি, কাঁচা লঙ্কা, থালার উপরে শালপাতা দিয়ে সুন্দর গুছিয়ে দিয়েছে।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, বাড়ি থেকে একটা ছোট হাঁড়িতে করে নিয়ে এসেছে, মানে টাটকা, সকালবেলায় করে শেষ হয়ে গেলে চলে যায়। আর ডিমের পোচ ওরা খায়নি, আমি আর রাহুল খেলাম। ভাইপো ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর অসুবিধা নাই।
আর সিঁড়ি ভাজা।
আর সিঁড়ি ভাজা, সিঁড়ি ভাজাটা কিন্তু খুব টেস্টফুল।
হ্যাঁ।
হ্যাঁ, সিঁড়ি ভাজাটা খুব ভালো টেস্ট। এরকমই খাবার খুঁজছিলাম। হ্যাঁ, যাই হোক, কি করা যাবে, চপ তো আর সবসময় পাওয়া যাবে না। এইদিকে ঘুগনির প্রচলনটাই রয়েছে। ঠিক আছে, চলো। 12:15, বেদিয়া ব্রিজ চলে এলাম প্রায়।
See you in dreams tonight. See you in dreams tonight. Don't wake me up.
Ajay বেরিয়ে গেলাম, তার মানে বীরভূম ঢুকলাম, এবার বোলপুর ঢুকে যাচ্ছি। কেমন লাগলো বলো ট্রিপ? ভালো লেগেছে ভাইপো?
খুব ভালো।
খুব ভালো। কলকাতায় প্রথম ভাইপো, তারপর গাড়ি করে আবার, হ্যাঁ অর্পি কাকিমার সঙ্গে আবার, ও বৌদি, হ্যাঁ বৌদির সঙ্গে আবার একদম তোমার
বৌদি। পার্ক স্ট্রিটে।
পার্ক স্ট্রিট মেন সিটিতে ঘুরে এসছে। তারপরে আবার গাড়ির শোরুম, তারপরে আবার চা খাওয়া, কফি খাওয়া, ফুচকা খাওয়া, অবশেষে সেই বোলপুরে। এবার মন দিয়ে পড়াশোনা করো। ভৌমিক ভিলায় পৌঁছে গেছি। এসো, ঠিক আছে, চলো। জয় বড় মার জয়, জয় বড়। হ্যাঁ
টিপ কই বড় মা, টিপ কই? ওই টিপ মুছে গেছে।
ঠিক বলছে, বড় মার জয়।
হ্যাঁ, কতবার এই রান্না চেপেছে, 3টে বাজবে খেতে।
কদ্দূর? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালোই।
বিদ্যুকে বলি গাড়িটা সরাতে না, তোমার ঢুকবে না আবার।
হ্যাঁ।